অনেক দিন থেকেই মনে এক অদ্ভুত টান কাজ করছিল। ভাবছিলাম একবার তারাপীঠ যাব, কিন্তু কাজের ব্যস্ততায় তার আর সুযোগ হয়ে উঠছিলই না। হঠাৎই একদিন আমন্ত্রণ এলো রাহুলের কাছ থেকে। ওই বলল যে সামনে আসছে কৌশিকী অমাবস্যা, আর এই অমাবস্যায় তারাপীঠ একেবারে অন্য রূপে সেজে ওঠে। তখন হাজার হাজার ভক্ত, সন্ন্যাসী আর দর্শনার্থীদের ঢল নামে। ওর কথাগুলো শুনে সময়ের এই বিশেষ সন্ধিক্ষণে তারাপীঠ ভ্রমণের লোভটা আর সংবরণ করতে পারলাম না। তাই আজ এই বৃষ্টি ভেজা সকালে বেরিয়ে পড়লাম রাহুলদের বাড়ির উদ্দেশ্যে। রাহুল হচ্ছে টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট মুর্শিদাবাদে আমার পরবর্তী ব্যাচের বিদ্যার্থী। প্রতিষ্ঠান থেকেই এক বিশেষ বন্ধুত্ব গড়ে উঠেছিল রাহুলের সাথে। ওদের বাড়ি তারাপীঠের অনেকটাই কাছে। রাস্তায় দেখা হবে অভিজিতের সাথে। সেখান থেকে আমি আর অভিজিৎ যাব প্রথমে রাহুলদের বাড়ি, তারপর সেখান থেকে রাহুলকে সঙ্গে নিয়ে আমরা যাত্রা শুরু করব তারাপীঠের উদ্দেশ্যে। গুড মর্নিং। অনেক দিন পর আবার ফিরলাম। আজ আমরা যাব সেই রাহুলদের বাড়ি, আর আমি এখন এসে পৌঁছে গেছি সেই হ্যাঁ অভিদের বাড়ির কাছাকাছি মোটামুটি। আজকে অভি আমার সাথেই যাবে, এদিক দিয়ে আসবে অভি, আমি এখানেই ওয়েট করছি ওর জন্য। এখান থেকে আমরা বাইকে যাব রাহুলদের বাড়ি, তারপর এখান থেকে আমরা তিনজন একসাথে বেরোবো তারাপীঠের উদ্দেশ্যে। হঠাৎই মুষলধারায় এমন বৃষ্টি আরম্ভ হলো যে আমাদের এই জায়গাতে একটু দাঁড়াতে হলো। অভি বাইক বের করার চেষ্টা করছে এখন, আবার রওনা দেবো রাহুলদের বাড়ির দিকে। আবার বৃষ্টি বাদলার সকল বাধা অতিক্রম করে অবশেষে আমরা এসে পৌঁছলাম রাহুলদের বাড়িতে। এই একুশের দশকে এসে মাটির বাড়িতে থাকার যে একটা থ্রিল, এ মানে এক্সপ্রেস করার মতো ভাষা আমাদের নেই। এখন আমরা মাটির বাড়িতে দোতলায় আছি। এই মাটির বাড়িতে দোতলায় থাকারও মানে এক্সপিরিয়েন্স রাহুলদের বাড়িতেই প্রথম। এই হচ্ছে মাটির বাড়ি, দোতলায় একটা রুম। রাহুলদের বাড়ি এসে মোটামুটি আমরা চান টান করে একদম রেডি যে বেরোবো। এমন সময় থেকে বাইরে শুরু হলো মুষলধারে বৃষ্টি। আমরা সেই এখন ঘরবন্দি হয়ে বসে আছি, এখনও তারাপীঠের উদ্দেশ্যে বেরোতে পারলাম না। আমরা এখন টার্গেট নিলাম যে রাতের দিকে বেরোবো, যে দেখি বৃষ্টির পরিস্থিতিটা কি হয়। এই হচ্ছে সেই রাহুল, রাহুল বাবু। এই পরিস্থিতিতে ঘরে বসে দেখে কিরকম লাগছে বল?
খুবই বাজে।
হ্যাঁ, পরিস্থিতিটা এরকমই, কারণ আমরা একটা প্ল্যান করে এসেছি সেখানে যাব, কিন্তু এরকম ওয়েদারের বিমুখ হওয়াতে আমরা একটু আপসেট হয়ে ঘরেই বসে আছি। এখন সময় হচ্ছে রাত আটটা দশ বাজছে। এইমাত্র বৃষ্টির হাত থেকে একটু নিস্তার পাওয়া গেল, আর আমরা এইমাত্র তিনজনে বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের বাইক। মোটামুটি কত কিলোমিটার হবে এখান থেকে?
পনেরো কিলোমিটার।
রাহুলদের বাড়ি থেকে পনেরো থেকে ষোলো কিলোমিটার ডিস্টেন্স হবে। তারাপীঠে আসা মানেই শুধু এক দর্শন নয়, এক নিবেদন, এক ত্যাগ। ভক্তি এখানে রূপ পায় নানা রকম আচার অনুষ্ঠানে। তেমনই এক দৃশ্য ধরা পড়ল আমাদের চোখে। mithun malik নামে এক তরুণ ভক্ত জিরাট থেকে দণ্ডি কেটে তারাপীঠের পথে রওনা দিয়েছেন। দণ্ডি কাটা মানেই শরীরকে সমর্পণ করা, প্রতিটি পা ফেলে আবার শুয়ে পড়া। এই কঠিন সাধনার মাধ্যমে ভক্ত তার শ্রদ্ধা ও বিশ্বাস প্রকাশ করে মায়ের কাছে। mithun মালিকের চোখে মুখে স্পষ্ট ক্লান্তি থাকলেও তার ভেতরে জ্বলছিল অটুট ভক্তির আলো। রাস্তার জনমানুষ থেমে তাকাচ্ছিল তার দিকে, যেন মা তারার টানে গোটা পথটাই পূর্ণ হয়ে উঠেছিল ভক্তির আবহে। বীরভূম জেলায় রামপুরহাট শহর থেকে ছয় কিলোমিটার দূরে শাহপুর গ্রাম পঞ্চায়েতে দ্বারকা নদীর তীরে অবস্থিত একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি তারাপীঠ, যা বাঙালির কাছে খুবই প্রসিদ্ধ এক স্থান। তারাপীঠ মন্দিরের উৎস ও তীর্থ মাহাত্ম্য সম্পর্কে একাধিক কিংবদন্তি লোকমুখে প্রচারিত হয়ে থাকে। শক্তিপীঠের ধারণার সঙ্গে এক পৌরাণিক কাহিনী বিশেষ প্রচলিত। শিবের স্ত্রী দেবী সতী তার পিতা দক্ষের শিববিহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করেন। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞস্থলেই আত্মাহুতি দেন। এই ঘটনায় শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন ভগবান বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ একান্নটি খণ্ডে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর নানা স্থানে পতিত হয়। এই সকল স্থানগুলি শক্তিপীঠ নামে প্রসিদ্ধি লাভ করে। পশ্চিমবঙ্গে এরকম একাধিক শক্তিপীঠ অবস্থিত। এগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পীঠ হচ্ছে কালীঘাট এবং তারাপীঠ। সতীর তৃতীয় নয়ন তারাপুর গ্রামে পড়ে প্রস্তরীভূত হয়। ঋষি বশিষ্ঠ প্রথমে এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পুজো করেন। ওই সময় থেকে তারাপীঠে মা তারা পূজিত হয়ে আসছেন। পরবর্তী সময়ে মহাসাধক বামদেব এই তারাপীঠেই সাধনা করে একজন সিদ্ধ পুরুষ হয়ে ওঠেন। শাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে মা তারা কৌশিকী রূপে অসুরবধ করেছিলেন। এদিনে মা তারা পূজিত হন অতি শুভ রূপে। ভক্তদের বিশ্বাস, আজকের পূজা আরাধনা আর মায়ের দর্শন সকল বাধা বিপত্তি দূর করে দেয়। তাই এই দিনে তারাপীঠে ভক্তদের ঢল নামে। আশেপাশে গ্রাম শহর থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায়। তারাপীঠ পৌঁছেই চোখে পড়ল চারিদিকে উৎসবের আমেজ। ভিড়ে ঠাসা ঠাসি চারিদিক, সূচ গলানোর জায়গাটুকু পর্যন্ত নেই। মন্দির চত্বর আলোয় আলোকিত, ধূপ ধুনোর গন্ধে ভরে এসেছে বাতাস।
শোনা যাচ্ছিল শঙ্খ আর ঢাকের সঙ্গে ঘণ্টার ধ্বনি। ভক্তরা লম্বা লাইন দাঁড়িয়ে অপেক্ষা করছেন শুধু একটিবার মায়ের দর্শনের জন্য। মন্দিরের ভেতরকার আধ্যাত্মিক পরিবেশ যেন মুহূর্তেই মনকে শান্ত করে দেয়।
অনেক যুদ্ধ সংঘর্ষের পরে এসে আমরা মোটামুটি মন্দিরের কাছে এসে পৌঁছেছি। এখন আমরা ভাবলাম যে একটা পুজো দেব। অভিজিৎ সে নাম গোত্র সব লিখছে। আমরা এই যে দোকান থেকে ডালা নিচ্ছি, এখানেই আমাদের জুতোগুলো রাখতে দিচ্ছে। আমরা এখানে জুতোগুলো রেখে দিলাম সব। এরপর এখান থেকে আমাদের সাথে একজন যাবেন, দিয়ে আমাদের পুজো দিতে সাহায্য করবেন। যে হারে মানুষের ঢল নেমেছে, আমরা মন্দিরের একদম ভেতরে গিয়ে পুজো দেওয়ার মানে ব্যবস্থা পেলাম না সেরকম। মানে যেতে গেলে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা লাইন দিয়ে তারপর পুজো দিতে হবে। আমরা মোটামুটি মন্দিরের সামনে কাছাকাছি জায়গাতে এসে পুজো দিয়ে ফিরতে হচ্ছে আমাদের। আমরা পুজো দেওয়া হয়ে গেছে আপাতত। এখন আশেপাশের যেসব শ্মশান চত্বর আছে সেসব একটু ঘুরবো, ঘুরে দেখবো চার পাঁচটা। এর আগে এসে দেখেছি অনেকবারই, কিন্তু আজকে যেসব মানে এত লোকের ঢল নেমেছে এখানে, এত ভক্ত, এত দর্শনার্থীদের আগমন ঘটেছে যে সবটা ঘুরে দেখে মানে রাত্রেবেলা সেরকম মানে পরিস্থিতি হচ্ছে না সেরকম করে। এখানে সেই ভৈরব দেবের মন্দিরটা, মহাদেবের সেই যে মন্দির আছে মায়ের পাশেই, সেই মন্দির হচ্ছে এটা। এই হচ্ছে সেই সাধক বামদেবের ঘাট, যার কারণে এই তারাপীঠে এত সুনাম, এত খ্যাতি, দূর দূর থেকে ভক্তদের আগমন ঘটে, যার কারণে তিনি হচ্ছেন এই বামদেব, সাধক বামদেব। আর এই হচ্ছে সেই সাধক বামদেব ঘাট।
কৌশিকী অমাবস্যা শাক্ত ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তিথি। সারা বছরই তারাপীঠে ভক্তদের আগমন ঘটে মায়ের দর্শনে, কিন্তু এই কৌশিকী অমাবস্যা তা এক অন্য মাত্রা এনে দেয়। অমাবস্যার রাতে তারাপীঠের শ্মশান ভূমির পাশে জ্বলে উঠেছে আগুনের শিখা, চলছে যজ্ঞ আর tantra sadhana. অসংখ্য tantrik ও সাধক একত্রিত হয়ে মা তারার আরাধনায় নিমগ্ন। মন্ত্র উচ্চারণে কেঁপে উঠছে পরিবেশ। আগুনের লেলিহান শিখা আর ঢাক করতালের শব্দ যেন আকাশ পর্যন্ত ছড়িয়ে পড়ছে। এ দৃশ্য আগে কোনো দিন দেখিনি। ভয় আর ভক্তির এক অদ্ভুত সংমিশ্রণ অনুভূত হচ্ছিল। ভক্তদের মধ্যে কেউ মনের কামনা পূরণের জন্য এসেছেন, কেউ আবার মুক্তির সাধনায় লিপ্ত। এই রাতের শিহরণময় অভিজ্ঞতা ভোলার নয়। মনের অনিচ্ছা সত্ত্বেও এই সিদ্ধস্থানের ভক্তিমাখা পরিবেশকে পেছনে ফেলে আমাদের এগিয়ে যেতে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ভিডিও এখানে শেষ করব। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পরিবেশে, নতুন কোনো ভিডিওতে।